কাজ কাম নেই, দেখি এখানে কি কি ফোন আছে দেখে আসি। আরে হৃদয়, তুই এখানে?
আরে ভাই আপনি?
হ্যাঁ, তুই এখানে কি করিস?
ভাই আমি তো এই ভাইয়ের এখানে জব করি। আপনি এখানে কি জন্য আসছেন বলেন?
আমি আসছিলাম একটা ফোন নিব বলে। তা তোদের এখানে কি 16 Pro Max হবে?
আপাতত 16 Pro Max আমাদের স্টকে নাই, পরবর্তী সপ্তাহে দেওয়া যাবে।
ও আচ্ছা, তাহলে পরের সপ্তাহে আসবানে। আর চল তাহলে বাইরের দিকে দুই কাপ চা খেয়ে আসি দুইজনে।
ভাই আমার পরিচিত ভাই, আমার এলাকার, তাহলে কি আমি একটু যাব?
আচ্ছা যাও তাহলে, তাড়াতাড়ি এসে নে, দোকানে কিন্তু অনেক কাজ।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি একটু পরে চলে আসতেছি।
আয় তাড়াতাড়ি আয়, তোর সাথে কিছু জরুরি কথা আছে আমার।
জি ভাই চলেন।
হৃদয়, তাই দোকানে কবে থেকে কাজে ঢুকেছি?
ভাই আমি এই কিছুদিন হলো ভাইয়ের দোকানে কাজ করতেছি।
তা তোর বেতন কড়িটা কত কেমন দেই?
দেই ভাই, ভালোই দেই।
ভালো মানে কত বেতন দেই? আরে বল, সমস্যা নেই।
ভাই আমি বেশি দিন ওই দোকানে জয়েন করিনি, কিন্তু মহাজন খুব ভালো মানুষ, আমারে ৯,৫০০ টাকা বেতন দেই ভাই।
<laughs> কি ৯,৫০০ টাকা বেতনের চাকরি করিস তুই? তাহলে তুই সংসার চালাবি কি করে আর নিজে চলবি কি করে?
ভাই কি করব বলেন, আমার ফ্যামিলি সম্পর্কে তো আপনি সবই জানেন। আমার মাটা খুব অসুস্থ ভাই। আমার বাবা গাড়ি চালাতো, কিন্তু কিছুদিন যাবৎ সে অ্যাক্সিডেন্ট করে সেও বাসায় পড়ে আছে। এখন পুরো সংসারের দায়িত্ব আমার উপরে ভাই। কোথাও চাকরি বাকরি পাচ্ছিলাম না, শেষমেশ এই ভাইয়ের দোকানে চাকরিটা পাইছি ভাই, এজন্যই করতেছি। ওই কোন রকম খেয়ে পড়ে বেঁচে আছি আর কি।
বাহ, ভালো বেতনেরই তো চাকরি করছো দেখছি। হৃদয়, তুই আমার এলাকার ছোট ভাই, তোর চাকরি লাগবে আমার কাছে বলতে পারতিস। শোন, এই টাকা বেতনে তোর পুষাবে না, আমার কাছে এর চেয়ে ভালো একটা চাকরি আছে।
ভাই আপনার কাছে এর থেকে ভালো চাকরি আছে?
আরে হ্যাঁ রে পাগল, আছে। একটা ভালো কোম্পানি আছে, ওখানে 20,000 টাকা বেতন। কিছুদিনের ভিতরে আমিও ওখানে ঢুকছি। এখন তুই যদি করতে চাস তাহলে তোকেও নিয়ে নেব।
ভাই 20,000 টাকা বেতন? 20,000 টাকা বেতন পালি তো ভাই আমার আর কোনো টেনশনই থাকবে না, আমি সংসার ভালোভাবে চালাতে পারবো ভাই। আর যে কোম্পানিতে আপনি চাকরি করতেছেন সেখানে তো আমার টেনশনের কোনো বিষয়ই নেই ভাই। আপনি একটু আমার চাকরিটার ব্যবস্থা করে দেন ভাই। এই চাকরিটা পাইলে ভাই আমার মাথার টেনশন অনেকটা কমে যাবে ভাই। মায়ের ওষুধের টাকা জোগাড় হয়ে যাবে, বাবার চিকিৎসার ব্যবস্থাও করতে পারবো এবং আমার ছোট ভাইয়ের পড়ালেখার খরচটাও পেয়ে যাবো ভাই। আপনি যে করে পারেন আমাকে এই কোম্পানিতে ঢোকানোর ব্যবস্থা করে দেন ভাই।
আরে থাম থাম পাগল, উত্তেজিত হয়ে লাভ নেই। তুই যেহেতু আমার কাছে চাকরির কথা বলেছিস সেহেতু আমি তোর চাকরির ব্যবস্থা করেই দেবো। দাঁড়া, বসের কাছে আজকে কল দিয়ে তোর বিষয়ে কথা বলতেছি, আর আমি বসের সাথে কথা বলে চাকরিটা আজকে ফাইনাল করে দিচ্ছি। কিন্তু তার জন্য তুই যেই চাকরিটা করতেছিস ওইটা আগে ছাড়তে হবে। শোন, মাসে তো 20,000 টাকা বেতন আছেই, আর মাস গেলে দিন দিন আরো বেতন বাড়বে, আর ওইদিকে আদার্স ইনকাম তো আছেই। আর আমি আর তুই যদি একসাথে থাকি তাহলে মনে কর টাকা ভরপুর ইনকাম করতে পারবো।
ও আচ্ছা ভাই, তা এই চাকরি করতে কি কোনো টাকা পয়সা লাগবে না ভাই?
আরে না রে পাগল, আমি যে জায়গায় আছি সেই জায়গায় তো টাকা পয়সা নিয়ে টেনশন করা লাগবে না। আর 500 টাকা আছে কি তোর কাছে? ওই আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি, দে তোর আমি পরে দিয়ে দিবানে আবার।
আচ্ছা ভাই সমস্যা নেই, 500 টাকা আছে আমার কাছে, এই নেন। ভাই চাকরিটা আমার খুবই দরকার ভাই, আপনি একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুই আজকের ভিতরে চাকরিটা ছেড়ে দে, দিয়ে বিকেলের ভিতরে আমার সাথে দেখা কর, যা।
আচ্ছা ভাই, তাহলে আমার চাকরি হয়ে যাবে তো?
হ্যাঁ শিওর, যা।
আমি আজকেই তাহলে চাকরি ছেড়ে দেবো।
বিকালে কল this, আর চাকরি এখনই ছেড়ে দিকে যা যা যা।
আচ্ছা ভাই।
যা না, চাকরিটা খালি একবার ছেড়ে দে, তারপর বুঝবি না আমি কিটা।
ভাই আপনার সাথে একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলো।
ভাই বর্তমান বাজারে জিনিসের যেরকম দাম, তা আমার বেতনটা একটু বাড়ানো যায় না ভাই?
বেতন বাড়াবো? তুমি তো আসলেই দোকানে 2 দিন, এর মধ্যেই তুমি বেতন বাড়ানোর কথা কিভাবে বলতে পারো? এই যশোর শহরের মধ্যে ৯,৫০০ টাকা করে বেতন কোনো দোকানদার দেয় না। তোমার পরিবারের কথা চিন্তা করে আমি তোমাকে ৯,৫০০ টাকা দিতে চেয়েছি, তারপরে তুমি এই কথা কিভাবে বলতে পারো?
ভাই আপনি কি বলতেছেন? ৯,০০০ টাকায় কোনো বেতন নেই মানে? আপনার থেকে ভালো বেতনের চাকরি আমি খুঁজে পাইছি ভাই। তাহলে ভাই আপনার এখানে চাকরি করা আমার পক্ষে আর সম্ভব না। আমি একটা ভালো বেতনের চাকরি পাইছি, আমি ওই জায়গায় চলে যাচ্ছি ভাই।
দেখো, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, এখানে আমার কিছু বলার নেই, তোমার যা ইচ্ছা তুমি করো।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন তাহলে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। ছেলেটার পরিবারের কথা ভেবে ওকে আমি চাকরিতে নিলাম, আর হুট করে ও চাকরি ছেড়ে চলে গেল। এখন আমি লোক কোথায় পাই? এইসব কারণেই মানুষ মানুষের উপকার করতে ভয় পায়।
এতবার কল দিচ্ছি তাও ভাই কল ধরতেছে না কেন? দেখি আরেকবার দিয়ে দেখি।
আপনি যেই নাম্বারে কল করেছেন নাম্বারটি এই মুহূর্তে ব্যস্ত আছে।
ব্যস্ত আছে, বুঝলাম না নাম্বার কি ব্লক করে রাখলো নাকি? আরেকবার কল দিয়ে দেখি।
আপনি যেই নাম্বারে কল করেছেন নাম্বারটি এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যাঁ রে ভাই, ব্লক করেই রাখছে। সে নিজে থেকে চাকরি দিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে আমাকে ব্লক করে কেন রাখছে এটাই তো বুঝতেছি না। 2 দিন হয়ে গেল ভাই কল ধরতেছে না, দেখি অন্য নাম্বার দিয়ে কল দিয়ে দেখি।
নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে।
শেষমেশ নাম্বারটাও বন্ধ দেখাচ্ছে। ওনার কথা শুনে এত ভালো একটা চাকরি ছেড়ে দেওয়া আমার মোটেও উচিত হয়নি। ওনার কথা শুনেই আমি বিপদে পড়ে গেলাম। দেখি ভাইয়ের হাত পায়ে ধরে আবার চাকরিটা ফিরে পাওয়া যায় কিনা।
আরে ও এখানে কি করে? এই রে, ধরা খেয়ে গেলাম।
কি ব্যাপার ভাই, আপনি এখানে? আপনাকে কতবার কল দিছি আমি, একটা কল আপনি আবার রিসিভ করতেছেন না, উল্টো আমাকে ব্লক লিস্ট করে রাখছেন। আর আপনি এখানে কি করছেন ভাই?
হ্যাঁ আমি অবাক হচ্ছিস কেন? এখানে নতুন জবে ঢুকছি আমি।
ভাই জবে ঢুকছেন মানে? আপনি না আমাকে বলছিলেন আপনি আমাকে একটা ভালো জব দিবেন, আর আপনি আমাকে আমার চাকরি থেকে বের করে আপনি সেই চাকরিতে ঢুকলেন।
ভাইরে, আমি আপনারে আপন ভাইয়ের মতো মনে করছিলাম। আপনি যেভাবে আমাকে চাকরি দেওয়ার কথা বলছিলেন, আমি মন থেকে ভেবেছি আপনি আমার ভালোটাই চান। আপনাকে বিশ্বাস করে আমি চাকরিটা ছেড়ে দিলাম ভাই। আর শেষমেশ আপনি এই জায়গাতে এসেই চাকরি করতেছেন। আপনি এই কাজটা মোটেও ঠিক করলেন না ভাই। আমি খালি ভাবতেছি মানুষ কেমনে এত বদলাইতে পারে। আপনি হয়তো আমার কষ্ট তো বুঝবেন না ভাই। আপনি আমার পরিবারের কথা তো সবই জানতেন ভাই। আমার মাটা অসুস্থ, আমার বাবা অ্যাক্সিডেন্ট করছে, ছোট ভাইয়ের পড়ালেখার খরচ চালাইতে আমাকে হিমশিম খাইতে হচ্ছে। কোন রকম ভাবে আমি এই জবটা পাইছিলাম, যেই স্যালারিটা পাইতাম সেইটা দিয়ে কোনোভাবে আমি আমার ফ্যামিলিটা চালাইতে পারতাম ভাই। কিন্তু আপনি আমাকে চাকরির লোভ দেখিয়ে এই চাকরিটা ছাড়াইলেন ভাই। দিন শেষে আপনি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলেন। এত বড় বিশ্বাসঘাতকতা ভাই আপনি কিভাবে করতে পারলেন?
এই বিশ্বাসঘাতকতা মানে? তুই চাকরি ছাড়িয়ে দিছিস, আমি চাকরি পাইছি, আমি চাকরিতে ঢুকে গেছি, এখানে বিশ্বাসঘাতকতার কি আছে?
আরে ভাই, চাকরিটা তো আমি আপনার কথাই ছাড়ছিলাম। আপনি আমাকে বলছিলেন যে ৯,০০০ টাকায় আমার সংসার কিভাবে চলে ভাই। আপনি আমাকে বড় চাকরি দেওয়ার কথা বলছিলেন, আর দিন শেষে আপনি আমাকে চাকরি থেকে বের করে সেই চাকরিতেই জয়েন করেছেন।
শোন, তোকে আমি আগের চাকরিটা দিতে চাইছিলাম, আগের চাকরিটা হয়নি বলেই আমি এই জায়গায় ঢুকে পড়েছি। এখন তুই কি কিছু নিবি? না নিলে এখান থেকে যা। দোকানের ভিতরে ঝামেলা করিস না, নাহলে কিন্তু তোর ঘাড় ধাক্কাতে বের করে দেবো।
না ভাই, আমি নিজে থেকেই চলে যাচ্ছি। আপনি যা করেছেন ভালোই করেছেন, কিন্তু এই রকম কাজ আর কারোর সাথে করেন না ভাই। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি কারোর ক্ষতি করেন, দিন শেষে সেই ক্ষতিটা আপনার কাছেই ফিরবে বহুগুণে ভাই। আমার ফ্যামিলির এত খারাপ সিচুয়েশন জেনেও আপনি আমার সাথে এই কাজটা কিভাবে করতে পারলেন? যাই হোক, আল্লাহ আপনাকে হেদায়েত দিক ভাই। থাকেন তাহলে, আসি আমি। লোভে অন্ধ হলে বিশ্বাস ও ভুল ঠিক চিনতে পারে না, আর চাহিদা যদি সীমাহীন হয় সুখ কখনোই ধরা দেবে না। এই সমাজের কিছু মানুষ যতটা আপন সাজে তারা আসলে অতটা আপনই হয় না। তাই অন্যের দেখানো লোভের মোহে পড়ে ঠিক ভুল বিবেচনা না করে বাস্তবতাকে ভোলা যাবে না, কারণ কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু। তাই এই লোভের ফাঁদে পা দেওয়ার আগে হাজারবার চিন্তা করবেন।